নমস্কার, বেলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি নরম তুলতুলে পাটিসাবটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নিই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এই পাটিসাপটা খেতে বেশ ভালো হয়, অবশ্যই একবার ট্রাই করবেন। নরম এবং তুলতুলে পাটিসাপটা বানানোর জন্য আমি 1 কাপ সুজি নিয়েছি আর 1 কাপ ময়দা। এখন আমি উষ্ণ গরম জল দিচ্ছি 2 কাপ। এখন আমি আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। আধ ঘন্টা হয়ে গেছে। এবারে আমি মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। এবারে আমি সামান্য পরিমাণে লবণ দিচ্ছি। মিক্সিতে এই জন্য ঘুরে নিলাম, সুজি দানা ভাব থাকবে না, ঘনত্ব এতটাই রাখবেন। এবারে আমি বেশ কিছু নারকেল কোড়া নিয়েছি, নারকেল আর গুড় দিয়ে পুর বানিয়ে নিচ্ছি। নারকেলের পুর সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল ব্রাশ করে নিচ্ছি। ফ্রাই প্যান আগে ভালো মতো গরম করে নিয়েছিলাম, লো টু মিডিয়াম আছে। এখন আমি বানিয়ে নেব। একে একে আমি সব বানিয়ে নেব। আমি নারকেলের পুর দিচ্ছি, আপনারা চাঁচি দিয়েও বানিয়ে নিতে পারেন।